কুষ্টিয়ায় বৈষম্যবিরোধী নেতাকে চাঁদা না দেয়ায় নাশকতার মামলা, সংবাদ সম্মেলনে ভুক্তভোগীর মা। কুষ্টিয়ার কুমারখালীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কুমারখালী শাখার সদস্য সচিব আসাদুজ্জামান আলীর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করা হয়েছে। গতকাল বেলা সাড়ে এগারোটার দিকে কুষ্টিয়া প্রেস ক্লাবের এম এ রাজ্জাক মিলনায়তনে ফরিদা ইয়াসমিন নামে এক ভুক্তভোগীর মা লিখিত বক্তব্য পাঠ করেন। তিনি বলেন, সন্তান নিয়ে ভাইদের বাসায় বসবাস করি। আমার ছেলে মেজবাউল হক হৃদয় কুষ্টিয়া পলিটেকনিক কলেজে ষষ্ঠ সেমিস্টারে লেখাপড়া করছে। খরচ চালাতে না পারায় আমার ছেলেকে একটি ক্যাফেতে চাকরি নিয়ে দেয়। আমার ছেলের সঙ্গে সমন্বয়ক আসাদুজ্জামান আলীর স্কুল থেকে পরিচিতি। বিশ্বস্ততার কারণে ক্যাফের মালিক টাকা পয়সা আমার ছেলের নিকট রাখত। বিষয়টি আসাদুজ্জামান জানতে পেরে এক মাস পূর্বে তার কাছে এক লাখ টাকা চাঁদা দাবি করে আলী। হৃদয় দিতে অস্বীকার করলে পুলিশে দিয়ে ধরিয়ে দেওয়া সহ নানা প্রকার হুমকি দেয়। চাঁদার টাকা না দেয়ায় গত নয় ফেব্রুয়ারি কয়েকজন পুলিশ সহ একটি ছেলেকে সঙ্গে নিয়ে বাসায় আসে এবং আমার ছেলেকে থানায় নিয়ে যেতে চায়। আমাকে বলে কিছুক্ষণ পর চলে আসবে। হৃদয় না আসলে আমি আলীকে ফোন করি। তখন সে বলে আমার এলাকায় চুরি হয়েছে, তাই জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ থানায় নিয়ে গেছে, সকালে ছেড়ে দিবে। কিন্তু সকালে ছেড়ে না দিলে আমি সকালে থানায় গিয়ে দেখি আলী বসে আছে। কি হয়েছে জানতে চাইলে আলী বলে কোর্টে যান, হৃদয়ের বিরুদ্ধে একটি ছোট মামলা হচ্ছে, জামিন করে নিয়ে আসবেন। আমি কোর্টে যাওয়ার পরেও আমার ছেলেকে না পাঠালে আমি আবার আলীকে ফোন দিই। সে তখন জানায় আমার ছেলের বিরুদ্ধে নাশকতার মামলা হয়েছে, সেই থেকে আমার ছেলেটা জেল হাজতে আছে। তিনি বলেন, পরবর্তীতে আমার সঙ্গে আলীর দেখা হলে আমার ছেলের সঙ্গে এমনটি কেন করেছে জানতে চাইলে আলী বলে, চাঁদার টাকা চেয়েছিলাম, দেননি, এখন বুঝেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিষয়টি নিরপেক্ষভাবে তদন্ত করা হোক, দ্রুত আমি আমার ছেলে মেজবাউল হকের হৃদয়ের মুক্তি চাই। একই সঙ্গে আলীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। গত নয় ফেব্রুয়ারি মেজবাউল হকের হৃদয়কে গ্রেপ্তার করে কুমারখালী থানা পুলিশ। এজাহার সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা পদ্মপুকুর ঘাট এলাকায় নাশকতার প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সংবাদের ভিত্তিতে হৃদয়কে আটক করা হয়। পরবর্তীতে তাকে নাশকতা ও বিস্ফোরক মামলায় আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। ফরিদা ইয়াসমিন আরও বলেন, তার ছেলে কোনো রাজনীতি করে না, আগে কোনো মামলা ছিল না। টাকা না পেয়ে আসাদুজ্জামান পুলিশকে ব্যবহার করে জেলে পাঠিয়েছে, এর বিচার চান তিনি। তার ছেলেকে ফিরে পেতে চান। চাঁদা দাবির বিষয়টি প্রথমে মজা মনে করে পুলিশকে জানাননি জানিয়ে তিনি বলেন, আলী এত বড় ঘটনা ঘটাবে তা বুঝতে পারেনি। এ বিষয়ে কুমারখালী থানার ওসি মোহাম্মদ সুলাইমান শেখ বলেন, বিষয়টি নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে তদন্ত করে দেখা হবে, যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।